কি গো, কাল কি কি রান্না করবে ঠিক করেছো?
কাল সকালে ঠিক করি, এখন বাসন কোসন সব ধুয়ে ফেলি।
ঠিক আছে, তবে সকালে বাজারে যেতে হবে তো, এত লোকের বাজার তো।
কাল বেশি করে লাউ এনো, লাউ চিংড়ি করব। আর একটু ছোট মাছ এনো তো।
আচ্ছা ঠিক আছে, কাল তাহলে ডাল ভাত, বেগুন ভাজা, লাউ চিংড়ি আর পোনা মাছের ঝোল।
টমেটো এনো, চাটনি পাঁপড়ও তো চাই।
এত কিছু দিয়ে থালির খরচ সামলাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক পারবো। কাল লাভ হয়তো একটু কমই হবে, তবে সবাই তৃপ্তি করে খেতে তো পারবে।
সারাদিন রাত এই ভাতের হোটেল চালাতে এত খাটছো, একটু লাভ না হলে চলবে কি করে বলো তো? আমরা তো আর দান ছত্র চালাচ্ছি না।
হবে গো হবে, দেখো আমাদেরও দিন ফিরবে। শূন্য থেকে তো শুরু করেছিলাম আমরা, একটু একটু করে গ্রাহক বাড়ছে। তাদের খুশি করতে পারলে আরও দেখবে নতুন লোকজন আসবে আমাদের হোটেলে।
তাহলেই ভালো, হাতে দুটো টাকা পয়সা এলে কিছু নতুন টেবিল চেয়ার কিনতে হবে। রান্নায় তোমার সাহায্যের জন্যও তো কাউকে লাগবে।
সব হবে গো হবে, তুমি যাও শুয়ে পড়ো, আমি হাতের কাজগুলো সব সেরে নিই।
তাড়াতাড়ি শুয়ে পড়ো তুমিও, কালও তো কাক ভরে উঠতে হবে তোমাকে।
ও বৌদি, বৌদি,
ও তুমি দিদি, এসো গো।
আজ দুপুরে কি রান্না করছো? আজ কিন্তু আমার এক অতিথি আসবে তোমাদের হোটেলে খেতে।
ওমা, খুব ভালো কথা গো, কে আসবে দিদি?
আমার মা আসবে, 2-3 দিন থাকবে এখানে।
কি মজা গো তোমার দিদি, তাহলে কতদিন পর মাকে দেখবে বলো।
হ্যাঁ, এখানে একাই থাকি তো, মা বাবাও বাড়িতে বসে সব সময় আমার জন্য দুশ্চিন্তা করে।
সে তো হবেই, তোমার চাকরি এখানে, সারা বছরই তো এখানে থাকো। আচ্ছা দিদি, তোমার বাবা মাকে তো এখানে এনে রাখতে পারো।
না বৌদি, বাবার শরীর ভালো থাকে না, বাড়িতে থাকলে দেখাশোনা ভালো হয়।
আচ্ছা দুপুরে কি খাবে বলো? আজ কিন্তু লাউ চিংড়ি বানাবো।
লাউ চিংড়ি? মা লাউ চিংড়ি খেতে খুব ভালোবাসে।
ছোট মাছের ঝোলও করব, নাকি সর্ষে বাটা দিয়ে মাছ বানাই?
সে তুমি যা ভালো বোঝো, মা তেল ঝাল একটু কমই খায়।
আচ্ছা ঠিক আছে কেয়া দিদি, আমি ঘরোয়া রান্নাই করব। ইস, কি যে ভালো লাগছে তোমার মা আসছেন, আমি কিন্তু মাসিমা ডাকবো।
সে তোমার যা খুশি ডাকো। তোমার বাপের বাড়ি কোথায় বৌদি?
আমার আর বাপের বাড়ি, বাপও নেই মাও নেই, শুধু এক পিসি ছিল, তার কাছেই বড় হয়েছি। এই যে যা একটু রান্না করতে পারি তা সবই পিসির থেকেই শেখা।
আসে পিসি তোমার কাছে?
পিসি আর কোথায়, 2 বছর আগে সেও চলে গেল। আমি খুব অভাগী গো দিদি। আচ্ছা ছাড়ো আমার কথা, তোমার আজ কত আনন্দের দিন, তোমার মা আসছেন।
আচ্ছা বৌদি, আমি তাহলে যাই।
তাড়াতাড়ি চলে এসো কিন্তু। কি গো তোমার হলো? যাও যাও বাজার যাও তাড়াতাড়ি, আজ বেশ হাত খুলে রান্না করব।
কেন, আজ আবার কি উৎসব?
উৎসব? হ্যাঁ উৎসবই তো, আজ মাসিমা আসবে জানো তো।
মাসিমা? কোন মাসিমা?
আরে আমাদের কেয়া দিদি আছে, ওই যে সরকারি গ্রামীণ দপ্তরে চাকরি করে, আমাদের এই হোটেলেই তো রোজ দুপুরে খায়, সেই কেয়া দিদির মা আসছেন।
তা কি খাওয়াবে তাদের? কাল তো বলছিলে ছোট মাছ আনতে, ছোট মাছ কি আর খাবেন তারা?
খাবে গো খাবে, তুমি টাটকা পোনা মাছই এনো, আমি জিরা বাটা দিয়ে হালকা ঝোল করে দেব।
সে তুমি যেমনভাবে খুশি রান্না করো, তবে তাদের মুখে রুচলে হয়। আর অন্যরাও তো থাকবে, তারা কি আর খাবে এমন পাতলা টেলটেলে ঝোল?
কিচ্ছু চিন্তা করো না, দেখো সবাই কেমন তৃপ্তি করে খায়। এখন তুমি তাড়াতাড়ি যাও তো দেখি, সব মনে করে নিয়ে এসো কিন্তু। আর হ্যাঁ, একটা চালতা এনো, চালতার চাটনি বানাবো নারকোল কোড়া দিয়ে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি।
কি যে করিস তুই, রোজই তো হোটেলেই খাস। আজ তো আমি এসেছি, একটু নিজের হাতে রান্না করে খাওয়াতাম।
হুম, সেটি হচ্ছে না। তুমি কি এখানে রান্না করতে এসেছো নাকি? দুটো দিন তো মাত্র থাকবে, নো রান্নাবাড়ি। ওই বৌদির ভাতের হোটেলে খাবো আর দুজনে খুব গল্প করব।
পাগলি কোথাকার, রান্না করতে করতে কি গল্প করা যেত না? কোথাকার কোন সস্তা হোটেলে রোজ খাস, নিশ্চয়ই খুব নোংরা হবে।
কি যে বলো মা, বৌদির হোটেলে নোংরা প্রশ্নই ওঠে না। দাদা বৌদি দুজনে মিলে ঝাঁ চকচকে করে রাখে সব সময়।
তা হোক, খাওয়ার তো ওই পদ, রাজ্যের তেল মশলা দিয়ে।
না মা, আজকে খেয়ে দেখবে কেমন ভালো রান্না। তবে তেল মশলা খুব কম থাকে, অনেক বয়স্ক লোকও তো রোজ খায় ওখানে।
সে ঠিক আছে, তবে রোজ রোজ হোটেলে খাওয়া।
কি করব মা, সকালে উঠেই তো অফিসে দৌড়তে হয়, রান্না করব কখন? তাও তুমি আসবে বলে একদিনের ছুটি নিয়েছি। কাজের খুব চাপ জানো তো।
তোর বাবার শরীরটা ভালো নেই, না হলে আমিই থেকে যেতাম তোর কাছে কটা দিন।
বাবাকে দেখতে যেতে খুব ইচ্ছা করে জানো তো মা, এখন ছুটির খুব সমস্যা, না হলে।
কি আর করবি, দেখ দিন পাঁচেকের জন্য যদি ছুটি পাস।
পরের মাসে দেখছি।
কোথায় গো, তোমার রান্না হলো? দু একজন কিন্তু খেতে চলে এসেছে।
এই তো চাটনিটা শুধু বাকি, তুমি যারা চলে এসেছে তাদের শুরু করিয়ে দিতে পারো। আর শোনো, মাছ কিন্তু গোনাগুনতি, 2 পিস করে দেবে, আর শুক্তো দিয়ে শুরু করো কিন্তু।
আচ্ছা ঠিক আছে। শুক্তোও করেছো আজ? কিছুই তো বাদ দিলে না। খরচে পোষাতে পারবে তো?
খুব পোষাবে, দু একদিন একটু বেশি পদ করলে রোজকার গ্রাহকরাই খুশি হবে। কিন্তু কেয়া দিদি আর মাসিমা এখনো এলো না।
আসবে আসবে, এখনও আসার সময় চলে যায়নি।
কিন্তু বেলা তো কম হলো না, দেরি করে খেয়ে মাসিমার আবার শরীর খারাপ না হয়। এই নাও, লেবু কেটে দিয়েছি, আগে নুন লেবু দিয়ে দাও, তারপর শুক্তো আর বেগুন ভাজা।
এই যে ধনু দাদা, শুক্তোটা একটু দাও তো, খাসা হয়েছে খেতে।
আজ কিন্তু আরও অনেক কিছু আছে।
আচ্ছা, বিশেষ কিছু অনুষ্ঠান আছে নাকি? এত সব কিছু?
আমার বউয়ের অতিথিরা আসবে। <laughs> আরে ওই তো ওনারা এসে গিয়েছেন। আসুন দিদি, এই টেবিলে বসুন, ফাঁকা আছে।
বৌদি কোথায়?
ও আছে রান্নাঘরে, ডেকে দিচ্ছি আমি, আপনারা বসুন।
দেখেছো মা, কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো নোংরা নেই।
তাই তো দেখছি, দেখি রান্না কেমন হয়।
সে ভালোই হবে, সবাই কেমন চেটে পুটে খাচ্ছে দেখছো না?
দেখা যাক, তোর কথায় তো এলাম, তবে খেতে খারাপ লাগলে কিন্তু কাল থেকে বাড়িতেই রান্না করব বলে দিলাম।
তোমার সেই ইচ্ছে পূরণ হবে না মা, একবার খেয়েই দেখো না, তুমিও হাত চাটবে।
ঠিক আছে, দেখা যাবে।
ওমা দিদি, তোমরা এসে পড়েছ? কেমন আছেন মাসিমা?
থাক থাক, আজকাল এসব কেউ করে না।
কি যে বলেন, আপনি আমাদের গুরুজন, আপনাদের আশীর্বাদ না হলে চলবো কি করে?
তোমাদের পরিচয় পরে করো বৌদি, খুব খিদে পেয়েছে যে।
এই দেখো কত বেলা হয়ে গেছে কথায় কথায়। ওগো কই গেলে? কেয়া দিদি আর মাসিমার খাবারটা এনো। বসুন মাসিমা একটু।
আজ কি কি করেছো গো বৌদি?
ওই যে লাউ চিংড়ি করব বললাম তোমাকে সকালে, এছাড়াও শুক্তো, বেগুন ভাজা আর জিরে বাটা দিয়ে পোনা মাছের ঝোল করেছি, চাটনিও করেছি।
বাব্বা, এ তো অনেক পদ, এত কিছু একাই করো বুঝি?
হ্যাঁ মাসিমা, ছোট ব্যবসা, এখনো তো সেই রকম রোজগার নেই, টাকা বাড়লে তখন দেখা যাবে। তুমি যাও, বাকিদের দেখো, আমি আজ নিজে হাতে মাসিমাকে খাওয়াবো।
ও তাই বুঝি, সব কিছু শুধু মায়ের জন্য? আর আমি কি বানের জলে ভেসে এসেছি?
ও দিদি, তুমি তো আমার আপনজন, রোজকার অতিথি। মাসিমা যে আমাদের বিশেষ অতিথি। নিন মাসিমা, শুরু করুন।
উফ, কি বানিয়েছো গো বৌদি, দারুণ দারুণ। কি মা বলো বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে মাসিমা? আমি কিন্তু বেশি তেল মশলা কোনো রান্নাতেই দেইনি।
কি গো মা বলো কেমন লাগলো তোমার?
কি হয়েছে মাসিমা, কাঁদছেন কেন? আমার কি কোনো ভুল হয়েছে?
রান্নাটা মুখে নিয়ে একজন খুব কাছের লোকের কথা মনে পড়ে গেল। তার সাথে বহু বছর যোগাযোগ নেই।
কে গো মা?
আমার এক ছোটবেলার সখী, গলায় গলায় ভাব ছিল আমাদের। কি অপূর্ব হাত ছিল তার রান্নার। একই গ্রামে থাকতাম আমরা। তারপর আমার বিয়ে হয়ে গেল। তখন তো আর এখনকার মতো ফোন ছিল না, চিঠিপত্রই ভরসা। তারপরে যোগাযোগ কমতে কমতে আর নেই।
দুঃখ করবেন না মাসিমা, প্রিয়জন কি আর চিরকাল থাকে? আমার পিসিও আমাকে ছেড়ে চলে গেছে। এই রান্নাবান্না তো পিসির কাছেই শেখা। গ্রামে সবাই এক বাক্যে পিসিকে বলতো, কাবেরী, তোমার রান্না একবার খেলে সাত জন্মেও কেউ ভুলবে না।
কি কি নাম বললে?
নাম মানে আমার পিসির নাম কাবেরী, কাবেরী ঘোষাল।
কাবেরী? কাবেরী কোথায় বাড়ি ছিল?
ওই তো মধুপুর গ্রামে আমাদের বাড়ি ছিল, এখন আর কেউ নেই।
তুমি কাবেরীর ভাইজি? আমার প্রিয় সখী কাবেরী। আমি রান্না মুখে দিয়েই বুঝেছি এ স্বাদ ভোলার না। এত বছর বাদে যখন খোঁজ পেলাম তখন আর ও নেই।
ও মা, তুমি কাঁদছো? তোমাকে আজ পর্যন্ত কোনো দিন এভাবে ভেঙে পড়তে দেখিনি মা।
ও যে আমার প্রাণের বন্ধু ছিল রে। দুজনের কত স্মৃতি ছিল ছোটবেলার।
আমার বাবা মা ছোটবেলাতেই মারা যায়, পিসি তো বুকে করে আমাকে মানুষ করেছে।
তুমিও যে একদম কাবেরীর মতো রান্নার হাত পেয়েছো, খুব ভালো রান্না হয়েছে।
তোমার পছন্দ হয়েছে তো? নাও এবার চুপ করে খেয়ে নাও তো দেখি।
সে তো খাবই, আজ এত বছর পরে আবার কাউকে এত আপন পেয়েছি।
আমার পিসিমা চলে গেছেন, কিন্তু আজ নতুন এক মাসিমা পেলাম।
অনেক আশীর্বাদ করি মা, অনেক বড় হও, তোমাদের এই দোকান আরও বড় হোক, কাবেরীর নাম উজ্জ্বল করো তোমরা।
তাই যেন হয় মাসিমা। এই শুনছো, এসো তো একবার এদিকে। নাও, প্রণাম করো মাসিমাকে।
থাক থাক বাবা, অনেক সুখী হও, তোমাদের এই ভাতের হোটেলের নাম চারিদিকে ছড়িয়ে পড়ুক।
ও বৌদি, তোমাদের হোটেল অনেক বড় হলে তখন আমাকে চিনবে তো?
খাওয়াবো না মানে? তুমি তো দিদি এখন আমার আরো কাছের মানুষ।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম ফোকটে মাছ। নামগুলি হলো Suresh Kayal, bypass town Ruby, Kolkata, Paschimbanga থেকে; রিঙ্কু দেবনাথ, আগরতলা, ত্রিপুরা থেকে; প্রেমা, মানিকগঞ্জ, বাংলাদেশ থেকে; সাথী পাঁজা, আরামবাগ, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; আজাদ, জয়পুর, রাজস্থান থেকে; মৌপিয়া, মাঝদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; ফারিহা ভুঁইয়া, বাংলাদেশ থেকে; আসান আলী কাজী, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; সুলতানা রাজিয়া, ঢাকা, বাংলাদেশ থেকে; বর্ণালী মাহাতো, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, বৌদির ভাতের হোটেলে খেয়ে কেয়া দিদির মায়ের চোখে জল কেন এসেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।